জীবন নিয়ে নেবে আমার।
আমার গায়ে হাত
তুমি কি যাও না?
না, আমি কোথাও যাই না।
এ পড়ে পড়ে ঘুমাচ্ছে। সকাল আটটা বাজে, এখনো ওঠার নাম নেই। তাহলে ভাবা যায় এসব বউনি সংসার করা যায়? এই ওটা, এই কে গো,
হুম
উঠতে পারছো না তুমি?
হুম
ওটা কি হলো?
কি কি সারাদিন ধরে শুধু ওটো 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 ওটো।
বলছি যে আমি ঘুরতে যাবো,
কোন চুলে যাবা?
ইয়েতে বন্ধুদের সাথে পাহাড় যাচ্ছি এই সামনের রবিবারে। তোমাকে বলে দিলাম, এই নিয়ে যেন ক্যাচাল বাঁধাবো না, বলে দিলাম।
টাকা দিয়ে সংসারে মুরদ হয় না, বন্ধুদের নিয়ে ঘুরতে যাবে।
টাকা কে দেয় সংসারে?
টাকা তোমার সংসার তুমি দেবো না থেকে আমি দেবো?
তাহলে আবার বলছো সংসারে টাকা দেয় না।
তাহলে তুমি ঘুরতে যাবো কোন হিসেবে? ঘুরতে যাবো কোন হিসাবে?
তা ঘুরতে যাবো না আমি?
তাই আমাকে নিয়ে কোথায় যাও তুমি? আমাকে নিয়ে না না।
আমার সকাল আর থাকতে পারে না? আমার সকাল আর থাকতে পারে না? ওই বিয়ে করা মানে কি ঘরবন্দি হয়ে যাওয়া?
হুম,
সব জায়গায় বউকে নিয়ে যেতে হবে? এসব এসব ফালতু মেন্টালিটি তোমাদের।
তুমি ঘুরতে যাবা কেন? তুমি ঘুরতে যাবা কেন? তুমি ঘুরতে যাবা কেন? তুমি ঘুরতে যাবা কেন? যাবা কেন? হুম হুম হুম
ওরে বাবারে, তা ঘুরতে যাবো না আমি?
আমি কোথাও যাই না। আমার বান্ধবীরা যদি আসে আমি তাও যাই না।
তা তুমি যাও, তোমার বান্ধবী তোমার বান্ধবীরা সব এক একটা হাড় কিপটে, তা কি করে যাবে?
হ্যাঁ, হটকিপটে। তোমার বান্ধবীরা, তোমার বন্ধুরা মনে হচ্ছে খুব ভালো।
ওরে বাবা, আমাদের বন্ধু ঘাপ আছে।
ওই তো ওই তো হাঁটতে যাও, নিজের গাড়ির তেল খরচা করে যাও। ওই কেউ তো দেখি না গাড়িতে নিয়ে যেতে। হ্যাঁ, তাহলে আবার বেশি বকছো। এক একজনকে পথে করে নিয়ে যাও, তার একশো একশো কুইন্টাল ওয়েট,
তা কি আমরা এক একজন এক একদিন যাই গাড়ি নিয়ে?
তাহলে একশো কুইন্টাল ওয়েট, একশো কুইন্টাল ওয়েট।
আমরা এক একদিন এক একজন যাই গাড়ি নিয়ে।
গাড়িটা আমার চলে গেল,
আজ আমি গেলে কারা কাল আর একজন নিয়ে যায়। তোমাদের মতো নাকি?
আমার গাড়িটা আমার গাড়িটা শেষ করে দিল, আমার গাড়িটা শেষ করে দিল, আমার গাড়িটা শেষ করে দিল।
তোমার গাড়ি ওটা? ওটা আমার গাড়ি, আমি যা খুশি তাই করতে পারি। ওসব বাদ, ওসব বাদ দে, আমি সামনের রবিবারে পাহাড় যাচ্ছি।
আমার বড় অধিকার আছে, কোথাও যাবা না, বাড়িতে বসে থাকবা। হুম,
এই সামনে এগোবি না সবসময়, ওদিক যা। সামনের রবিবারে আমি যাচ্ছি, কথা কম।
কি হবে? কি হবে? হুম, কি হবে?
সামনের রবিবারে আমি যাচ্ছি,
হুম, আসো, যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
আমি তোমায় জানিয়ে রাখলাম। সামনের রবিবারে আমি যাচ্ছি বন্ধুদের সাথে, আমরা চার পাঁচজন মিলে একটা গাড়ি ভাড়া করেছি।
তুমি যাবে না, তুমি গিয়ে দেখো,
আমি যাবই,
তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না, তুমি যাবে না,
আমাকে কে বাধা দেয় আমিও দেখবো। কোনো জায়গায় যেতে দেওয়া না, যেখানে যেখানেই যাবো সেখানেই তোমার বাধা দেওয়া।
তুমি যাবে না, তুমি যাবে না, যাবে না বলেছি, তুমি যাবে না, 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 তুমি
তুই কি করছে? তোমার জামা প্যান্টগুলো ফেলছে কেন?
যাবে না, তো খুলতে পারছি না।
ওটা যদি ভাঙে রে, তোকে ওর সাথে জড়ি টাঙিয়ে দেবো ওপরে, বলে দিলাম।
আমাকে
ও যত যাই করো আমি যাচ্ছি, তুমি দরকার হয় বাপের বাড়ি গিয়ে চলে যাবা ওই চার পাঁচ দিন,
হ্যাঁ আমি কেন যাবো? আমি যাবো, আমি যাবো কেন? হ্যাঁ আমি যাবো কেন? বাপের বাড়ি সস্তা জিনিস, বাপের বাড়ি সস্তা জিনিস, বাপের বাড়ি সস্তা জিনিস, বাপের বাড়ি সস্তা জিনিস।
তাই দূরে যেয়ে কথা বল।
তুমি গেলেই, তুমি গেলেই, তুমি গেলেই আমি হুম ই করবো, তুমি গেলেই আমি কেন যাবো?
হুম, আমি যাচ্ছি, তুই যা, আমারও তো দেখে লাভ নেই। ইমা, কোনো যখনই যেখানে যেতে চাইবো তখনই ওনাদের বাধা দেওয়া। আমি যাচ্ছি বন্ধুদের সাথে, বলে দিলাম।
গিয়ে দেখো তুমি পরের থেকে পা বের করে দেখো, তুমি দেখো তোমার কি করি।
কই লোকের বউরা তো এরকম করে না,
হ্যাঁ লোকের বড় আমাদের লাভ নেই, লোকের বড় করে কি করে না কি দেখতে চাই তার বাড়িতে সবার বউ করে।
বন্ধুগুলো যাচ্ছে ওদের বউরা কই এরকম তো বাধা দিচ্ছে না। তোমার মতো লোক মহিলা যারা আছে তারাই করে উচ্চাটে কোথাও একটা কোথাও যেতে হলে ওনাদের সব মুখ হাঁড়ি হয়ে যায়।
তুমি যাবো না, বলছো তুমি যাবো না, না যাবো না,
আমি যাব, আমি যাব, আমি সামনের রবিবার আমাদের হয়ে গিয়েছে আমাদের সব কিছু।
আমিও যাবো, আমিও পেছন পেছন যাবো। দেখি কোন মহিলাকে নিয়ে যাবো,
কোথায় এই পেছন পেছন পাহাড়ে যেতে পারবো না, পেছন পেছন কীভাবে যাবো তুমি?
কোন মহিলাকে নিয়ে যাবো দেখো।
কোনো মহিলাকে নিয়ে যাবো না,
হুম বাবা, কোন মহিলাকে নিয়ে হুম
আমার বন্ধু বান্ধব মিলে যাচ্ছে। ন্যাকামি সবসময় ওদের ন্যাকামি। আমি কোথাও যেতে হলে আমি যাচ্ছি, এটা যেন মাথায় থাকে।
তুমি যাবা না, আমি বলেছি তুমি যখন যাবা না, যাবো তুমি যাবো না, তুমি যাবো না,
এই কথা ছাড়া অন্য কোনো কথা থাকলে সেটা বলো। উরি বাবারি, এবার দেখ ইয়ে গালাতি মেরে দেবো, এবার দেখ জানোয়ার কোথাকার।
তুমি যাবা না, হুম তুমি যাবা না, যাবা না, তুমি যাবা না, আমি বলেছি যখন তুমি যাবা না, তুমি যাবা না,
দেখ করছে দেখ।
তুমি যাবা না, বলেছি তুমি যাবা না,
তুই ওই কদিন ওই কদিন বাবার বাড়ি গিয়ে বসে থাকবি গিয়ে।
হ্যাঁ তুমি যাবা না, আমিও যাবো তোমার সাথে। ঠিক আছে যাবা, আমি যাবো, আমি যাবো, আমি তোমার পেছন পেছন যাবো,
বউদের কোনো অ্যালাউ নেই ওখানে, বউদের কোনো অ্যালাউ নেই বা ছেলেদের গ্রুপে।
আমি তোমার পেছন পেছন, আমি তোমার পেছন পেছন যাবো। তুমি যাবা না, আমি যাবো তোমার সাথে।
ঠিক আছে, সে দেখা যাবে, ঠিক আছে দেখা যাবে।
হুম বলে দিলাম, তুমি যাবা না।
ইয়ে ওরে বাবারি, এই শালা মেরে দেবে আমাকে কবে, যাবে জীবন জীবন নিয়ে নেবে আমার।
আমার গায়ে হাত দিও না। হুম হুম।